বিসমিল্লাহির রহমানির রহিম। টাকা দিয়ে সব কিছু করছে, 2 নম্বর পথের অন্যায় পথের টাকা কামাইছে, জাল টাকা মনে করেন ছাপাইছে, ছাপে আসল করে বেচি নগদ টাকা হাতে নিয়ে বসে আছে। 2 নম্বর পথে ইনকাম করার টাকা লি মানুষকে দি মারামারি করছে, কইরি ফয়দা লুটিতেছে। এসব সৎ পথে ইনকাম করা হালাল টাকা হলে জীবনে এভাবে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলতে পারত না। মনে করেন দেশের টাকা লিজাই আরাম করছে, মানে ফুর্তি করছে, এই টাকা দিয়ে মানুষকে কিনে ফেলছে, কিনে দাঙ্গা হাঙ্গামা লাগাইছে। একজন একটা কাজ করতে চাচ্ছে না, তাকে যেভাবে করাতে হবে, কী করে করাতে হবে, তার দুর্বল জায়গা কোন জায়গায় সেটা খুঁজে বার করি, তার টাকার দরকার আছে, তাকে টাকার লোভ দেখাও। মনে করেন টাকা এমন একটা জিনিস, লোভ দেখাইছে, টাকা দিয়ে সব কিছু ফায়দা লুটছে। এইসব টাকাগুলা হালাল পথের ইনকামের যদি হতো তাহলে একটা সমস্যা বাড়তো, কিন্তু এটা তো হালাল পথে ইনকাম করা টাকা না, এই টাকাটা দুর্নীতি করা টাকা, মানুষের কষ্ট করার টাকা, মানুষ মাইরি খাইছে সেই টাকা, সিন্ডিকেটের টাকা। এই টাকার একটা পাহাড় পর্বত মনে করেন গড়ি ফেলিছে, বড় একটা পাহাড় অঙ্কের করে ফেলিছে। এই টাকার থেকে মানুষকে কিনে কিনিলি তার ফয়দা লুটিতেছে। এভাবেই মনে করেন দেশের মানুষকে বিপদের মধ্যে ফেলছে। একটা মদের বোতল দিল, সে এক বোতল মদ খেলো, এর বিনিময়ে একটা মানুষের জীবনটা নষ্ট করে ফেলছে, কুবি কাপি মেরে ফেলছে। এটা কি ঠিক? একটা মদের বোতলই মানুষের জীবন কেড়ে নিতে পারে, একটা মদের বোতলই মনে করেন যে মানুষের জীবনের দাম। এক বোতল মদ দিয়েছে, দিয়ে ওকে বলা হয়েছে, ওই যে উকিল ভাইকে মারলো, কুবি বলে মেরে ফেলছে। এই যে এত মানুষের মনের মধ্যে একটা খারাপ চিন্তা ভাবনা, এক বোতল মদ ধরে দিয়েছে একজনের হাতে, ও খাইছে, খাই কুবাইছে, এখন বাঁচবে কি মরবে সে চিন্তা নাই। এই যে একটা লোভের মধ্যে কাজটা করছে, এসব টাকাগুলা দেয় কারা? এসব কোন পথে ইনকাম করার টাকা, কি স্বার্থে দিয়েছে, তাকে হেঁটাইনির কি মূল্য? সামান্য 2000 টাকা দাম এক বোতল মদ দিয়েছে, আর ওখানে কুবি মেরে ফেললো। মানুষের মন মানসিকতা কিরম কিরম হলে এরম কাজ করা যায়? 2 নম্বর পথে ইনকাম যদি না হবে তাহলে এরম অশান্তি, এরম মিথ্যাচার এটা কেউ করে? ইন্ডিয়ার মিডিয়া যেগুলা ছড়াইছে, ওদের উচিত মিডিয়ার থেকেই ভুল স্বীকার করা। যেসবগুলা কইরিছে এগুলা জন্য অনুতপ্ত হয়ে আর কোনো লাভ নাই। খুব খারাপ কিছু কইরিছে ইন্ডিয়া।
মানুষকে ভুল প্রচার করে করে শুনিছে, প্রমাণ নাই, কিছু নাই, কোন জায়গায় হলো, কেন হলো, সঠিক খবর না যায়নি, ভুল একটা মিথ্যা প্রচার করে বাংলাদেশের মধ্যে একটা গুজব, গ্যাঞ্জাম, অশান্তি তৈরি গেছে। এমন অশান্তি তৈরি গেছে, এখন দুই দেশই ক্ষতিগ্রস্ত। বাংলাদেশ ইন্ডিয়াতে না গেলে খুব লস হবে না, এক দুয়ার বন্ধ হলে হাজার দুয়ার খোলা আছে, কিন্তু ইন্ডিয়া তো বাংলাদেশের দরকার। তাহলে এসব গুজব ছড়ি এরম যুদ্ধ করবো বুঝলি ভয় দেখি জোর জুবন করি মানে ভার চাপিয়ে দেওয়া কি দরকার? এটা বাংলাদেশের যে মানুষ সহ্য করছে, কতকাল করবে, কতকাল করবে মানুষ? বুঝতে দেরি হয়েছে, তারা বুঝলেও কিছু করেনি। এখন তো মানুষ অন্যরকম, এখনকার চিন্তা ফিকির মানুষের মাথার মধ্যে যেগুলা দেখলে মানুষ ভাবে করতে না কী হচ্ছে না হচ্ছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। বাংলাদেশে তো মূর্খ সবাই না, শিক্ষিত তো আছে, তারা তো একটু বুঝে যে কী হচ্ছে, কী করতে যাচ্ছে, দেশের যে এলোমেলো অবস্থা, দেশ গুছাইনির একটা ভাবমূর্তি তৈরি দিয়ে এরম চিন্তা ভাবনা না করি যারে যারে মাথায় বেশি বুদ্ধি তারে তারে গণহত্যা করা, বুদ্ধিজীবীদের মেরে ফেলা, খুঁজি খুঁজি যত রকমের বুদ্ধি আছে, ভালো মাথা আছে, এগুলোকে সব মেরে ফেলো, গণহত্যা করো, দেশ পিছিয়ে যায়, দেশ যেন উপরে মাথা চাড়া দিয়ে না থাকতে পারে 25 বছর 50 বছর, কোনো জন যাদের পথ সঠিক পথ দেখানোর লোক না থাকতে পারে, এরম কায়দাই করে ফেলেছে। আল্লাহ তাআলা তো মানুষের জীবন ব্যবস্থার জন্য কোরআন শরীফই দিয়েছে পাঠিয়ে, কোরআন শরীফের মধ্যেই সব কিছু লেখা আছে। আল্লাহ তাআলা কিসের জন্য মানুষকে দুনিয়ায় পাঠিয়েছে, এই দুনিয়ায় কীভাবে জীবনযাপন করতে হবে, কীভাবে চলতে হবে, সব কিছু কোরআনের ভিতরে আল্লাহ তাআলা লিখে দিয়েছে, পাঠাই দিয়েছে। এটা দেখে মানুষের জীবনযাপন করে চলে, তাহলে কোনোই কষ্ট নাই। এগুলান করতে ভালো লাগবে, এগুলান করলে ভালো লাগবে, ভালো হবে, আখিরাতে ভালো হবে, দেশের জন্য ভালো হবে। এই নামাইনি নৌকা ধানের শীষ নাঙ্গল এসব করে বেড়াইলে তার হবে না, এটা হিসাব দিতে হবে। এটা হিসাবের একটা দিন, এটা পরীক্ষার মাঠ পাঠিয়েছে, পরীক্ষায় কী রেজাল্ট সেটার উত্তর নেওয়ার জন্যে ভালো কাজ করে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুক। আর ইন্ডিয়ার সুবুদ্ধি দিক, মিডিয়াতে যেগুলো প্রচার করছে খারাপ অন্যায়ভাবে, আল্লাহ তাআলা ওদের বুঝদান করুক সঠিক, যেন সত্য সঠিক খবরটাই ছাপাই বা বলে যেটা হয়েছে সত্যিটা, মিথ্যের আশ্রয় যেন না নেয়। একটা মিথ্যিতে অনেক সমস্যা। কারণ মিথ্যা কথা হলো বরফের চেয়ে ঠান্ডা, যা মনকে শীতল করে। মিথ্যা কথা বললে বহুত সমস্যা। এক একটা মিথ্যাকে ঢাকার জন্যে হাজারটা মিথ্যা কথা বলা লাগে। সত্যটা সবার সামনে আসুক, সত্যই হোক, সত্যই বলুক। মিথ্যার জন্য আবার 1000 পাপ কুড়ানি দরকার আছে? কারণ মিথ্যা বলা তো মহাপাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, তারা যেন সবাই সুবুদ্ধি পায়।